হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তো সকাল থেকে কাজ করতে করতে আর মানে ভিডিও মানে করার কথা মনেই পড়েনি। তো সবাইকে আমি কালকে রাত্রেই বলেছিলাম যে আমার ছেলের জন্মদিন, গলাটা কেমন হয়ে গেছে। তো যাই হোক, আমি রান্নাবাড়ি প্রায় কমপ্লিট করে নিয়েছি। তো এই দিকে সব রান্নাবাড়ি আমি করেছি। এখন অন্ধকার হয়ে যাচ্ছে, তো লাইটটা আমি পরে জ্বালাবো। এখানে দেখো আমার ঘরকে আমি একটু সামান্য বেলুন দিয়ে সাজিয়েছি, ছোট্ট আমার ঘর। তো দেখতে পাচ্ছ বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে কয়েকজন ছেলে মেয়েরা চলে এসেছে। আর আমি এখানে আমার ছেলেকে ধান দুব্য দেবো। আমার ছেলে এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করতে, এত বদমাশি করছে না যে কেক কাটবো বা ওকে কিছু খাওয়াবো কি করবো তোমরা আগেই দেখতে পারবে। কেঁদে ছেদে রান্না বাড়ি করে নিয়েছে, সে পাগলের মতো করছে, মানে যেরকম না ও তার থেকে বিপরীতটা করছে। আর দেখছে, আর ওদেরকে বলছে দেখ আমার এই হচ্ছে সেই হচ্ছে, বকেই যাচ্ছে, দেখো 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 কেমন করছে, মানে কি বলবো সবার পেছনে লাগে বেড়াচ্ছে, এতটা দুষ্টুমি করছে। আর কেক কাটার সময় দেখবে কি করে, ওর শুয়ে পড়েছে দেখো, ওর বাবা ধান দুব্বা দেবে, ও শুয়ে পড়েছে, ও চলে যাচ্ছে, ও ঝুলতে যাচ্ছে, টেনে টেনে নিয়ে এসে আবার বসানো হচ্ছে। এমন পাগলামি করছে, ঠিক করে বসবে না, খাবে না, মানে কি করবে। এর থেকে বাচ্চাগুলো যে ছোটো ছোটো বাচ্চা আছে ওরাও মানে ভালো বোঝে ওর থেকে, ও এত পাগলামি করছে। এই বাচ্চাটা দেখছো না, এই মেয়েটাকে এ তো মানে এত পাকা, এত বুঝেছে, মানে কি বলবো, এই মানে সব থেকে বেশি। ওই দেখো আবার চলে গেল আমার ছেলে, দেখেছো? আবার টেনে টেনে নিয়ে আসলাম। এখানে দেখো ঠাকুর ঘরে আমি খাবার দিয়েছি, কি সুন্দর না।
দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, তোর ইয়ে ফ্যান অফ করতে হবে, লাইট লাইট।
এগুলো লাইট ফাইট বন্ধ করতে হবে তারপরে।
হুম।
এইগুলো হ্যাঁ হ্যাঁ তুই তোমার আর কদিন পরে।
ওরে বাবা, এ এ পাগলামি এ এ ভালো করছে আরো রীতির থেকে। তুই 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 ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তুই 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 ওরে বাবা রে, এ তো বেশি বোঝে, এ তো এ তো বেশি বোঝে আরো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ওইদিকে দেখছো না এইদিকে, ওদেরও তো তুলতে হয়।
হ্যাঁ তুলছি ওদের।
হ্যাঁ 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 ভাই, বসো বসো বসো,
পাপা ধর, পাপা ধর। কি হয়েছে ওর? কি হলো? ওকে খুলতে দাওনি?
আচ্ছা, এনে এনে এনে।
আরে না, তুই খোলা না। হ্যাঁ আচ্ছা, নে নে, আসো বাবা, আসো আসো বাবা, আসো, তুমি আসো। এ ওকে খুলতে দাও। তোর কিরম ছিল? আসো।
কেকটা থেবড়ে যাবে এই জন্য বলছিলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ না না, খোলো
দেখি
খোলো।
খোলো খোলো,
হ্যাঁ না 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 না,
কালকে তোর কালকে তোর দাঁড়া দাঁড়া, ওরম করে না, ওরম করে না। ফ্যানটা অফ কর।
ঠিক আছে, ফ্যান অফ করলে ওর খারাপ হবে
আচ্ছা খুলছে।
আর ফ্যান না করে মনটা আলাদা হয়ে যাবে।
না। হয়েছে হয়েছে হয়েছে, খোলা হয়েছে।
পাখাটা বন্ধ করে দাও, পাখাটা বন্ধ।
ওরে ওরে,
আবার এমনি এই বয়সে এত আবার দাঁড়া, কেটে নি, কেটে নি, দেবো সবাইকে দেবো।
হ্যাঁ বাবা করবে।
পাগলের পাগলের কাণ্ড কারখানা।
এইটা দে আমাকে।
মোমটা ধরাবে তো মা।
কারোর কাছে। এই যে আমি আছি, আমি আছি, আমি আছি, এখানে আছি।
ওকে ফোনটা করতে হবে।
এই তো আগের থেকে এটা গলে গেল।
নাও।
কোথায় দেখি?
ও পাঁচ বছর হলো গেছে না।
দাও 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 দাও।
হ্যাপি
ফু করো,
হ্যাঁ করো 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 করো।
বার্থডে।
ফু করো।
হুম, happy birthday
আরে ওইটা ধরালে না,
এদিকে এগুলো
to you,
ওইটা ধরালে না, একটা দিয়ে ধরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
সরে যা, মুখ সরা, মুখ
বাবা
বাবা স্যার, বাবা স্যার।
সরা,
সরে সরে যা।
এদিকে সরে আয়।
কিছু পড়বে না তো?
না না,
happy birthday to you.
Ruhi কি হচ্ছে বলো তো? বাবা কেক কাটো, কেকটা
বাবা ভালো আছে
Light দাও, লাইট দিয়ে দাও।
কাটো,
পাপা?
ছুরিটা দাও।
দাঁড়া মা বলছিল
আর এটা ফুকর দাও, এটা ফুকর দাও।
হ্যাপি বার্থডে টু you.
ছুরিটা ঠিক করে দেখো, ছুরিটা ঠিক করে ধরো।
ওটা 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 দিয়ে দাও,
ওইটা ফুটো করে দেবে, ফ্যান চালাবে।
হ্যাঁ না,
দেবে দেবে নেবে।
হ্যাঁ হ্যাঁ
ওইদিকে দেখো। হ্যাঁ বলো
কি বললো মুনি নাকি বলে বাই,
মামনি।
হ্যাঁ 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 তুমি কাটতে পারো।
ওইরকম জিনিস কেন?
হ্যাঁ to you, হ্যাঁ to you, happy birthday to you. তুমি বলো, তুমি বলো হ্যাপি বার্থডে
তুমি বলে দাও দাদা, দাদা ভাইকে বলো হ্যাপি বার্থডে বলো।
ওকে ওর দিয়ে হাত দিয়ে কাটাও কি
বলো, হ্যাপি বার্থডে বলো। না সবাইকে কেক খাই দাও। আমি বের করে দিই বাবা, আমি বের করে দিই, তুমি সবাইকে খাই দাও।
ঠিক আছে
ওরে বাবা, ঠিক আছে।
নিজেই আগে খাচ্ছে। এগুলো একটা
হ্যাঁ ওকে আগে খাওয়াতে হয়।
তুই খাবে ওর বাচ্চাগুলোকে তুই খাবে।
বাবা, চুপ করবে খাসিরও।
এ বাবা বলতে নে,
কোথা থেকে শিখেছে?
কি কি শিখছে গো।
ওই আন্টির কাছে যায় পড়তে, ওই বাচ্চাদের বকে মনে হয়, ও সেটাই।
ও সেইটাই বলে।
সবাই একটু করে খাও, বাবার দেবো। একটু করে খাও নাও,
ওকে তো একটু একটুখানি মুখ দাও,
এ খাবে না, ওর আর
ওর মা হাতে দিই, ওর মা হাতে,
হুম হুম
একটুখানি আর দেবো এবার।
ওকে দিতে পারবে না।
ওর মা হাতে।
কেন বাইরে
ছেলেকে একটু খাইয়ে দাও।
হ্যাঁ খাওয়াবো।
কিচ্ছু খেতে চায় বাইরে জিনিস না, ঘরেও কিচ্ছু
দেখি এটা দাও, আমি একটু খাইয়ে দিই।
এনে কাঞ্চন খাও, কাঞ্চন খাও।
খেতে চাইবে না। ওর শুধু নুন থাকবে, নুন খাবে, আর কিচ্ছু খাবে না।
আবার তুমি করো না, আমি আমি
আপা ভালো আছে না তো?
খাও।
লাড্ডু, দুটো লাড্ডু কোনটা খাবে তুমি? দুটো খাবে?
না, আমি এইটা খাবো, আমি খাবো।
তরমুজ কে খাবে?
আর কে খাবে?
আচ্ছা,
তোর বাপ খাবে?
এই
খাচ্ছে তো বাপ।
আ বিয়ে তো বিয়ে করছেন।
কেন করবো না?
ও বিয়ে করছে নাকি? বিয়ে না
আলুটা টেস্টি হয়েছে।
আচ্ছা ভাত
হ্যাঁ,
ফোনে ফোন করতো।
ছেলেকে দেখো কত খাবার দিয়ে বসিয়ে দিয়েছে। অবশ্য প্লেটে বাচ্চাদের থালা সাজিয়ে দিতে হয়, কিন্তু সেই আমি করি না, কেন কি আমাকে কেমন বলেও নি, তাছাড়া নিয়মই আমি যাই না ঠিক।
ও চাটনি দেয়, তোমাকে চাটনি দেওয়া হয়নি? চাটনি খাবে না?
কিন্তু আমার ছেলেই বলেছে সবাই পাতায় খাচ্ছে বলে ওকেও পাতায় খাচ্ছে। ও যদি বলতো আমি সুন্দর করে চারিদিকে সাজিয়ে দিতাম, কিন্তু বলছে না আমি পাতায় খাবো, আমি কিন্তু থালায় খাবো না, সবাই যেরকম খাচ্ছে আমিও খাচ্ছি।
ডিসিপ্লিন, বাপ যেরকম ছেলে।
তো এখানে দেখো আমার মা বসে আছে, ওকে এত কিছু দেওয়া হয়েছে, আর আমার বর তো ওকে বলছে কীরে সব খেতে পারবি তো, খেতে পারবি তো।
বাপকে দেখো, বাপ বড় হয়ে গেছে।
আর আমার ছেলে একটু উল্টে পাল্টে কথা বলে, বাবাকে উল্টে পাল্টা বলছে। তো দাদাকে দিইনি, সেমন কেউ আসেনি, মানে বললি না ফ্যামিলি নিয়ে, তাও একটু করেছি।
বাবা এরকম করে না।
তো যাই হোক, সবাই মিলে এখন মানে খাওয়া দাওয়া করবো।
ভিডিও কল করো তো।
সবাইকে একটু বাচ্চাদেরকে অল্প অল্প করে দিয়ে দিয়েছি।
না
এখানে দেখো মানে এতক্ষণ
করবো আমি।
পাগলা খাচ্ছে আর হচ্ছে বাজে বাজে কথা বলছে।
পরে মানে আমি একটু সামনে এসেছি, আমি ক্যামেরা ধরেছি, মাকেই যে ক্যামেরাটা ধরাচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করি।
বড় হয়ে গেছে ছেলে আমার।
তোমার ছেলে কোথায়?
আর ভিডিওতে আর কিছু দেখানোর নেই, কেন কি এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
আলু খুব খায় বাবা, আলু ভক্ত।
ঘুমাচ্ছে?
তাও রাত অনেক হয়েছে, অনেক খাটাখাটনি করেছি, ওকেও খেতে দিয়েছি, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর ও চলে যাবে এখন শুতে, তার জন্যে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো এখানে দেখো আমার মাকেও খেতে দিচ্ছি, আমার মার কথা তোমাদের বলতেই ভুলে গেছি, এটা হচ্ছে আমার মা। আর মাকে বলছি কেমন হয়েছে, মা বলছে ভালো হয়েছে। তো যাই হোক, আমার মাকেও তোমরা দেখে নিলে, এটা হচ্ছে আমার মা। আর মা মিষ্টি খাচ্ছে, বাবা বারণ করছি। আর এখানে মেনুটা তোমাদেরকে কি বলবো, চাটনি আর তরকারি, মানে আলুর দম, ফ্রায়েড রাইস করেছি, আর হচ্ছে এটা হচ্ছে কি বলে ওটাকে, রাইস করেছি, আর ওটা হচ্ছে পায়েস করেছি। ঠিক আছে, সব ভুলে যাই। তো এইটুকু করতে করতে আমার ঘাম ছুটে গেছে। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো।